সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকাল ছয়টা পঞ্চাশ মিনিটে সিলেট থেকে ঢাকাগামী শ্যামলী পরিবহন আর হচ্ছে রং সাইডে আসা একটি মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষ হয়। তো এই সংঘর্ষে প্রকৃত দোষ হচ্ছে মাইক্রোবাসটির, কেননা ভোর সকালে সেটি আবার হচ্ছে তার আবার রং রাস্তায় সেটি কিন্তু বাঁক নিয়েছিল কিংবা হচ্ছে চলাচল শুরু করছিল, তখন শ্যামলী পরিবহনের সাথে সেটি অ্যাক্সিডেন্ট হয়। কিন্তু ড্রাইভার দুর্ঘটনাটি এড়াতে, অর্থাৎ মাইক্রোবাসের যাত্রীদের যেন খুব একটা ক্ষতি না হয়, সে দুর্ঘটনাটি এড়ানোর জন্য সেটি দেখা গেছে কিছুটা বাঁক নিয়ে অর্থাৎ ডিভাইডারে মেরে দেয়। অর্থাৎ এই ক্ষেত্রে শ্যামলী পরিবহনের ড্রাইভারের কোনো দোষ নেই, বরঞ্চ উনি একটা বুদ্ধিতার পরিচয় দিয়েছে মাইক্রোবাসের যাত্রীদেরকে বাঁচানোর জন্য। তো দেখুন, আমাদের কিন্তু উচিত আর রং সাইডে গাড়িগুলো না চালানো, আর বিশেষ করে সকালে যখন কক্সবাজার থেকে ঢাকাগামী বাসগুলো যায় প্রচণ্ড স্পিড থাকে, সেটা হোক সিলেট থেকে ঢাকায়। তো এই বিষয়গুলো কিন্তু সচেতন হতে হবে। তো দেখেন, আজকে মাইক্রোবাসের কারণে কিন্তু মাইক্রোবাসটা ক্ষতি হলো, এমনকি হচ্ছে শ্যামলী পরিবহনটাও দুর্ঘটনার সম্মুখীন হলো। তো যাই হোক, সকল আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।